বাঙ্গি খাইলে বালুর মতো, তরমুজ খাইলে পানি। তুমি সাথী এত নিষ্ঠুর আগে নত জানি। ভাই, টাকার দিকে কেউ তাকাইবেন না, প্রচন্ড গরম। একটি তরমুজ হইলেও একশো টাকা দিয়ে হইলেও কিনে খাবেন। ও সাথী রে, একবার আইয়া খাইয়া যাও আগুন তরমুজ রে, খাইলে তোমার বালা হবে, পেট তোমার ঠান্ডা থাকবে। খাইলে তোমার বালা হবে, পেট তোমার ঠান্ডা থাকবে। বাঙ্গি খাইলে বালুর মতো, তরমুজ খাইলে পানি। তুমি সাথী এত নিষ্ঠুর আগে ন তো জানি রে, আগে না তো জানি। আগুন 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 আগুন। ভাই, টাকার দিকে কেউ তাকাইবেন না, প্রচন্ড গরম, প্রচন্ড তাপমাত্রা অনেক বেশি, কেউ টাকার দিকে তাকাইবেন না। একটি তরমুজ হইলেও একশো টাকা দিয়ে হইলেও কিনে খাবেন, পেটটা ঠান্ডা থাকবো। মন ভরে গেল ভাই। আগুন আগুন আগুন, খালি পাইকারি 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 চলবো। কাকা মন ভরছে কাকা? কামড়ে কামড়ে মিষ্টি, না হলে আপনি চেক করে নিতে পারেন। কামড়ে কামড়ে মিষ্টি, কামড়ে কামড়ে মিষ্টি। ইউটিউব ফেসবুক অনলাইনে সারা বিশ্ব আমাকে চিনে। আগুন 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 আগুন, খালি পাইকারি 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 পাইকারি। এই যে আগুনের মতো লাল, কামড়ে কামড়ে মিষ্টি, খায়া নেন, ধরেন। সত্যি না মিথ্যা দেখেন, যাচাই করেন আপনি। বাঁচবেন আর কয়দিন মিথ্যা কথা তো কইবেন না, দেখেন আপনি, সমস্যা নেই কোনো, সত্যি কথাই তো কইবেন। এলাম ধরেন, যেটা সত্যি ওটাই বলেন।